তুমি যাহা ইচ্ছে করো হে তাহাই, তুমি যে মম প্রাণধন। এত সুন্দর মোর দেহ তরী, সবই যে তোমারই এ জীবন যৌবন। তুমি হও প্রেম সারথি সত্য চিরন্তন। তব চরণে করি মিনতি, দেখিবার তরে ঝরে দু নয়ন। কে বা তুমি কে বা আমি, ভেবে ব্যাকুল মন। চেয়ে আছি দয়ার পানে, হৃদয় কোণে করেছি ওই রূপ নিরূপণ। তুমি হও অনেক দামি অটল বিহারী, সত্য সিদ্ধ অমূল্য রতন। পাইতে তব একটু পরশ, পেরিয়েছি অনেক পথ। আজ হতাশায় এ মন, হয়তো আর পাব না গো দেখা, প্রাণ সখা, বৃথা এই জীবন। আজ মম এই মিনতি ওগো প্রাণপতি, পাপীর দুয়ারে এসে দাও হে আলিঙ্গন। তুমি যাহা ইচ্ছে করো হে তাহাই, তুমি যে মম প্রাণধন, তুমি যে মম প্রাণধন।